আমরা সবাই জানি যে ভগবান শিবের তৃতীয় চক্ষু আছে, কিন্তু এটি শুধু একটি প্রতীক নয়, বরং এক বিশাল শক্তি ও জ্ঞানের দ্বার। প্রাচীন শাস্ত্র বলছে শিবের তৃতীয় চক্ষু হল ঈশ্বরীয় দৃষ্টিশক্তি, পাপ বিনাশ এবং উচ্চতর চেতনার জাগরণের একটি প্রতীক মাত্র। হিন্দু পুরাণ বলছে, যখন মহাদেব তাঁর তৃতীয় চক্ষু খোলেন তখন তা ভয়ঙ্কর অগ্নিশক্তি নির্গত করে, যা সমস্ত অপবিত্রতা ধ্বংস করতে সক্ষম। কিন্তু এর আসল অর্থটা কি? এটি কি সত্যি একটি অতিরিক্ত চক্ষু, নাকি আমাদের সকলের মধ্যেই এই গুপ্ত শক্তি লুকিয়ে রয়েছে? যোগশাস্ত্রে তৃতীয় চক্ষুকে Ajna Chakra বা অন্তর্দৃষ্টি কেন্দ্র বলে মনে করা হয়। বলা হয় এই চক্র জাগ্রত হলে মানুষের মধ্যে বিশেষ অন্তর্দৃষ্টি, ভবিষ্যৎ দর্শন এবং অতীন্দ্রিয় শক্তির বিকাশ ঘটে। আধুনিক বিজ্ঞানও এর কিছু ব্যাখ্যা দিয়েছে। বিজ্ঞানীরা মনে করেন তৃতীয় চক্ষু আসলে পিনিয়াল গ্রন্থির প্রতীক হতে পারে, যা আমাদের ঘুম, স্বপ্ন, আধ্যাত্মিক অভিজ্ঞতাগুলোর ওপর নিয়ন্ত্রণ রাখে। অনেক গবেষকের মতে এই গ্রন্থি জাগ্রত হলে আমাদের চেতনা অন্য এক স্তরে পৌঁছে যেতে পারে। বহু সাধক এবং যোগী মনে করেন ধ্যান, মন্ত্র উচ্চারণ ও যোগ সাধনার মাধ্যমে এই তৃতীয় চক্ষু জাগ্রত করা সম্ভব। এটি আমাদের ভিতরের গোপন সত্য ও বিশ্বব্রহ্মাণ্ড সম্পর্কে গভীর উপলব্ধি প্রদান করতে পারে। তাহলে শিবের তৃতীয় চক্ষু কি বাস্তবের কোনো গুপ্ত শক্তি, নাকি এটি নিছকই একটি পুরাণ কথা? এর পেছনে কোনো বৈজ্ঞানিক সত্য লুকিয়ে আছে কি? জানতে দেখুন পুরো ভিডিওটা, মিস করবেন না।